চলো গুড ইভিনিং, গুড ইভিনিং প্রত্যেককে গুড ইভিনিং। হ্যাঁ, যারা ক্লাসে ঢুকছো ক্লাসটা একটু লাইক করে ঢুকো তো, ক্লাসটাকে ফটাক্স একটু লাইক করে ঢুকে যাও। তাহলে বারবার করে লাইক করো লাইক করো এটা বলতে হবে না আমাকে। যারা ক্লাসে ঢুকছো ক্লাসটাকে ফটাক্স একটু লাইক করে ঢুকে যাও। যারা ক্লাসে ঢুকছো ক্লাসটাকে একটু লাইক করে ঢোকো, ফটাক্সে ক্লাসটাকে লাইক করে ঢোকো ক্লাসে। যারা ক্লাসে ঢুকছো ক্লাসটাকে একটু লাইক করে ঢোকো। একটু জানাবে তো অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা, জানাবে। হ্যাঁ, অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা। Priyanka good evening, Aniruddha good evening, West Bengal Nadia good evening. চলো সবাই চলে এসছো, দশটা ছয় হয়ে গেছে, তাও আমি ছ মিনিট লেট। ঠিক আছে, চলো ক্লাস শুরু করে দিই। অল ক্লিয়ার তাই তো? চলো ক্লাস শুরু করে দিই। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড টায়ার্ড, কোনো রকমে ফিরেই তোদের ক্লাস নিতে বসে গেছি। চলো ফিফটি বাই ফিফটি সিরিজ, সোম থেকে শুক্র হচ্ছে ক্লাস টাইমিং রাত্রি দশটার সময়। ঠিক আছে, যারা এসছো ক্লাসটাকে একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও। আর ফ্রি পিডিএফ এর জন্য এই যে মোবাইল নাম্বারটা আমার দেওয়া রয়েছে এখানে, এই নাম্বারে একটু হাই গ্রুপ লিখে পাঠিয়ে দেবে, আমি সমস্ত ক্লাসের পিডিএফ দিয়ে দেবো। ঠিক আছে, এইখানটাতে একটু হোয়াটসঅ্যাপ করে দেবে আমাকে। বোঝা গেল? সবাই চলে এসছে। আচ্ছা তুই আমার হয়ে ডেকে নিয়ে আয়, সাইবুল, তুই আমার হয়ে ডেকে নিয়ে আয় সবাইকে। যা, এটা আমার রুটিন, রুটিন পরের মাস থেকে চেঞ্জ হবে, কারণ এই ক্লাসগুলো থাকবে না, জিকে জিএস কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হয়ে গেলে এই ক্লাসগুলো আর হবে না, কারণ করিয়ে কী হবে আর, তাই না? এই জায়গাতে অন্য ক্লাস ঢোকাবো আমি। ঠিক আছে, তোরা আমাকে বলবি কী কী ক্লাস দিলে ভালো হয়, এটা তোরা আমাকে সাজেস্ট করবি, স্যার এই সাবজেক্টে ক্লাসগুলো দিন। ঠিক আছে, চলো ফার্স্ট কোশ্চেন করো, ফটাফট ক্লাস করাবো আজকে, ফটাফট ক্লাস করাবো। চলো, প্রচণ্ড ক্লান্ত, খিদেও পেয়েছে, ঘুমও পাচ্ছে, চলো কি হবে? নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিল? প্রথম সভাপতি বলেছে, প্রথম সভাপতি কি হবে? Payel Ghosh, Allan Octavian Hume. Payel পুরো ভুল উত্তর, পায়েল পুরো ভুল উত্তর, একটাই ভুল উত্তর পেয়েছি সেটা পায়েলের। পায়েল এখন আবার বলছে অপশন সি হবে। সঠিক উত্তর ডাব্লিউ সি ব্যানার্জি, সঠিক উত্তর ডাব্লিউ সি ব্যানার্জি বা বোনার্জি, কারণ ব্রিটিশরা ব্যানার্জি উচ্চারণ করতে পারতো না, ওরা যত জায়গায় ডকুমেন্ট ডকেট ওদের ডকুমেন্ট রয়েছে ওরা সব জায়গাতে বোনার্জি লিখেছে, বোনার্জি। এই যে স্পেলিংটা এখানে লেখা রয়েছে বোনার্জি, এটাই লেখা রয়েছে ব্রিটিশদের, বোনার্জি। বলো তো এর সালটা কত এক্স্যাক্টলি? যারা এসছো সালটা বলো কত, এটা কত সালে ডাব্লিউ সি ব্যানার্জি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথমবার সভাপতি হয়েছিলেন, সালটা কত?
বলো। এক্স্যাক্টলি আঠেরোশো পঁচাশি। ডেট কত? এক্স্যাক্ট ডেট কত? ডাব্লিউবিসিএস মেন্স হলে ডেটও চাইবে। ডেট কত? এক তো রূপ কথা বলে দিয়েছে, আঠাশে ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর, এটা হচ্ছে এক্স্যাক্ট ডেট। টাইমিং কত? টাইমিং, এগুলো ইন্টারভিউ কোশ্চেন। টাইমিং কত? অ্যাপ্রক্স কত টাইমিং বলো? আঠারোশো পঁচাশি সাল, এটা প্রিলিমস লেভেল। আঠাশে ডিসেম্বর, এটা মেন্স লেভেল। টাইমিং এটা ইন্টারভিউ লেভেল। বলো, জানতাম কমেন্ট আটকে যাবে। বলো বলো, ইংরেজ টাইম অনুযায়ী ইলেভেন এ এম, সকাল এগারোটার সময় টাইমিং ছিল, ঠিক আছে? এটা ডকেট অনুযায়ী, এটা ডকেট অনুযায়ী। চলো, স্বাধীন ভারতের স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? বলো কি হবে? বলো তাড়াতাড়ি বলো, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? বলো। পায়েল বলছো অপশান এ রাজেন্দ্র প্রসাদ। আচ্ছা, আর কেউ কিছু? জীবন্ত জীবাশ্ম পায়েল ঘোষ। পায়েল একটু মেসেজ করো তো আমাকে, পায়েলের একটু কমজোরি আছে, বুঝতে পেরেছি। কমজোর স্টুডেন্টগুলোকে আমার ছাড়লে হবে না, এগুলো হাত শক্ত করে ধরে রাখতে হবে। পায়েল ক্লাস হয়ে যাওয়ার পর হোয়াটসঅ্যাপে মেসেজ করিস তো আমাকে, ঠিক আছে? গণেশ, গণেশ তুমি নতুন এসছো? সঠিক উত্তর রাজা গোপালাচারী। গণেশ তুমি নতুন এসছো, গণেশ প্রথম আসা মানেই একটু ঝপ করে সাবস্ক্রাইব করে দাও, তুমি মা দুর্গার সন্তান বলে কথা, তাই তো গণেশ? তাই তো? ঝপ করে একটু গণেশ একটু সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইবটা লাইকটা করে দাও, দু সেকেন্ড সময় লাগবে। চলো, হ্যাঁ গণেশ বি হবে। রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধিটা ত্যাগ করেছিলেন কত সালে? কত সালে তার নাইট উপাধি রবীন্দ্রনাথ ঠাকুর ছেড়ে দিয়েছিলেন? কত সালে ছেড়ে দিয়েছিলেন? কেন ছেড়েছিল? এখানে কারণটা দেওয়া নেই, কিন্তু কারণটা তোমরা আমাকে বলো যে স্যার এই কারণের জন্য ছেড়েছিল। কি হবে? সঠিক উত্তর উনিশশো উনিশ, একদম জানা কথা, কিন্তু কেন? কিন্তু কেন বলো, কি কারণ ছেড়েছিল উনিশশো উনিশে, কিন্তু কেন ছেড়েছিল?
এক্স্যাক্টলি রূপকথা, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য। শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নয়, শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নয়, ওনার সাথে আরো তিনজন নাইট উপাধি ছেড়েছিল। ব্রিটিশরা মোট চারজনাকে নাইট উপাধি দিয়েছিল, নাইটহুড। এই নাইটহুড উপাধিটা ব্রিটিশরা, না নাইটহুড উপাধি ব্রিটিশরা চারজনকে দিয়েছিল, তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর একটা। ঠিক উনিশশো উনিশ সাল। চলো, নিচের কোনটি ভারতের প্রাচীনতম সভ্যতা? ভারতের সব থেকে পুরনো সভ্যতা কোনটা বলো বলো। আমি একটা অদ্ভুত একটা জিনিস বলবো জানো তো, এটা আমিও একমত নই তোমাদের, মানে তোমাদের সাথে আমি একমত, কিন্তু পরীক্ষকদের সাথে আমি একমত নই। আমি একটা অদ্ভুত জিনিস তোমাদের বলবো, তোমার উত্তরটা করে নাও আগে। সবাই ঠিক, সবাই ঠিক, কিন্তু এই কোশ্চেনটা পিএসসি ক্লার্কশিপ ক্লার্কশিপ না মিসলেনিয়াসের কোশ্চেন এটা। ওরা উত্তর নিয়েছে হরপ্পা সভ্যতা। কি বলবো বলো? আমি যদি হতাম পরীক্ষার্থী, যদি পরীক্ষার্থী হতাম, সঠিক উত্তর মেহেরগড় সভ্যতা, সবাই জানে এটা। কারণ মেহেরগড় সভ্যতাটাই পরবর্তীকালে সিন্ধু সভ্যতাতে বা হরপ্পা সভ্যতাতে কনভার্ট হয়ে গিয়েছিল, এ তো জানা কথা। কিন্তু এই সেম কোশ্চেনটাই এসেছিল এবং ভারতের প্রাচীনতম সভ্যতা ওরা অ্যান্সার নিয়েছে হরপ্পা সভ্যতা। কি বলবো বলো, কি বলবে বলো, কিছু বলার আছে? যারা মিসলেনিয়াসের কোশ্চেন ঘাঁটো তারা এই কোশ্চেনটা দেখবে, এই কোশ্চেনটা তারা দেখবে। আর অ্যান্সার কিতে এই হরপ্পা সভ্যতাটাকে দেওয়া রয়েছে। দেখেছে কোশ্চেনটা? বলো এবার, তোমরা মেহেরগড় সভ্যতাই করবে, মেহেরগড় সভ্যতাই করবে। ভুল কেন নেবে? ওরা ভুল নিচ্ছে বলে তোমাকে ভুল নিতে হবে নাকি? হরপ্পা সভ্যতার অনেক আগের সভ্যতা আছে মেহেরগড় সভ্যতা, অনেক আগের সভ্যতা মেহেরগড় সভ্যতা। হ্যাঁ, মেহেরগড় সভ্যতাটা পরবর্তীকালে হরপ্পাতে কনভার্ট হয়ে গিয়েছিল, সেটা ঠিক আছে, কিন্তু ভারতে ভারতের প্রাচীনতম সভ্যতা যেহেতু বলেছে, হরপ্পা সভ্যতার আগেও একটা সভ্যতা পাওয়া গেছে, সেটার নাম হচ্ছে মেহেরগড় সভ্যতা। ঠিক? চলো, কোন শাসক, কোন গুপ্ত শাসক আছে, কোন গুপ্ত শাসক সকারি উপাধিটা নিয়েছিল? মানে এই সকারি উপাধিটা কার ছিল? এই সকারি যে উপাধি এটা কার ছিল? নূর ইসলাম, নূর ইসলাম তুমি নতুন এসছো, তোমাকে welcome ভাই। নূর ইসলাম তুমি নতুন এসছো, নূর একটু সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ বাবু, একটু সাবস্ক্রাইব করে দাও বাবু, একটু লাইক করে দাও, এই দুটো কাজ স্যারের জন্য করো। আর যদি ইচ্ছা হয় বন্ধুদের গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে এটা একটু শেয়ার করে দাও। আর এই হোয়াটসঅ্যাপে আমাকে একটু হাই গ্রুপ লিখে পাঠাবে, যাতে আমি আমার ক্লাসের সমস্ত পিডিএফ তোমাকে দিতে পারি। একটু হোয়াটসঅ্যাপ করে দেবে, হাই লিখে হোয়াটসঅ্যাপ করে দেবে আমাকে। হ্যাঁ নূর, আগে সাবস্ক্রাইবটা করে দাও একটুখানি, হ্যাঁ ঠিক আছে। সঠিক উত্তর কি হবে স্যার বলো?
অনিরুদ্ধ, সঠিক উত্তর স্যার দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এর নামই ছিল সকারি। কেন স্যার? সন্ধি বিচ্ছেদ করো সকারি, সকারির সন্ধি বিচ্ছেদ করো। তোমরা যারা বাংলা পড়ে এসছো, শক যুক্ত অরি, তাই তো, এটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ। তাহলে এই শক শব্দের অর্থ কি? শক তো একটা জাতি, একটা জাতি তো শক। আর অরি মানে কি স্যার? অরি মানে, অরি মানে হচ্ছে শত্রু, অরি মানে হচ্ছে শত্রু। মানে এই শক জাতির যে শত্রু ছিল সেই হচ্ছে সকারি, সেটাই হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সেটাই হচ্ছে আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এক্স্যাক্টলি বিক্রম, আমি এই কোশ্চেনটা করতে যাচ্ছিলাম অনিরুদ্ধ, আমি এই কোশ্চেনটা করতে যাচ্ছিলাম যে দ্বিতীয় চন্দ্রগুপ্তকে আরো একটা নামে ডাকা হতো, সেটা কি? তুই সেটা বলেই দিলি, তুই সেটা বলেই দিলি। চলো করো। বাংলার প্রথম স্বাধীন নবাবকে বলো কি হবে বলো। যারা এসছো ক্লাসটাকে একটু লাইক শেয়ার করো, একটু লাইক শেয়ার করো বাবু, হ্যাঁ তোমাদের লাইক শেয়ার জন্য আস্তে আস্তে আমি ওয়ান কের দিকে এগোচ্ছি। একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব এই তিনটে কাজ করে দাও। এই তিনটে কাজ করতে তো পয়সা লাগে না, তিনটে কাজ একটু করে দাও। এমনি এসছি, এমনি এমনি তুমি নতুন এসছো, এমনি একটু একটুখানি সাবস্ক্রাইব করে দাও, এমনি একটু সাবস্ক্রাইব করে দাও। আর প্রীতম কুমার ঘোষ, প্রীতম বোধহয় আগে এসেছিল আমার ক্লাসে, মনে করতে পারছি না প্রীতমকে। সবাই বলছে আলিবর্দী খাঁ, আলিবর্দী খাঁ কোনো মতেই নয়, তার আগেও ছিল, সেটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খান হচ্ছে বাংলার প্রথম স্বাধীন, প্রথম স্বাধীন। তুই স্নিগ্ধা, তার নাম পাল্টেছিস কেন? তারা তোর কথায় আসছি আমি। বাংলার প্রথম স্বাধীন নবাবকে স্যার মুর্শিদ কুলি খাঁ, আর বাংলার শেষ স্বাধীন নবাবকে স্যার বলো, বাংলার শেষ স্বাধীন নবাবকে বলো। এই একটা কোশ্চেন থেকে চারটে কোশ্চেন বেরোবে দেখো। বাংলার প্রথম স্বাধীন নবাবকে বলো, এক নম্বর বাংলার প্রথম স্বাধীন নবাব বলেই দিলাম, সেটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। ছোট করে লিখে দিচ্ছি, তাড়াতাড়ি করে বলো, মুর্শিদ কুলি খাঁ। বাংলার শেষ স্বাধীন নবাবকে এক্স্যাক্টলি সিরাজ, আমি ছোট করে লিখে দিচ্ছি। বাংলার প্রথম রাজাকে, এইবার গুগলিতে তোরা খাবি। বাংলার প্রথম রাজাকে, স্যার আমার ফোনে চার্জ নেই তাই বাবার, আচ্ছা আচ্ছা কাকুর ফোন থেকে করছিস, আচ্ছা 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 আচ্ছা, কাকুর নাম প্রীতম কুমার ঘোষ তাই তো? তাহলে কাকুর ফোন থেকে সাবস্ক্রাইব করে this, ultimate আমার একটা সাবস্ক্রাইব বাড়বে তাই না? তাই তো স্নিগ্ধা বলো। এক্স্যাক্টলি শশাঙ্ক। বাংলার শেষ স্বাধীন রাজাকে, এ দুটো গেল নবাব, এ দুটো গেল নবাবী বংশ, বাংলার প্রথম নবাব, বাংলার শেষ নবাব। এবার আসছি রাজা, বাংলার প্রথম রাজা পেলে শশাঙ্ক, বাংলার শেষ রাজাকে, বাংলার শেষ রাজাকে ভালো করে পড়বে, ভালো করে বুঝবে, বাংলার শেষ রাজা বলেছি আমি, অবশ্যই স্বাধীন, অবশ্যই স্বাধীন, স্বাধীন শব্দটা থাকতেই হবে। বলো অনিরুদ্ধ বল, এটা তো পারা উচিত। এক্স্যাক্টলি অনিরুদ্ধ, এক্স্যাক্টলি, আমি জানতাম ও ঠিক দেবে। সঠিক উত্তর লক্ষণ সেন রে। লক্ষণ সেন ওই যে জুতোটা হাতে নিয়ে পালিয়ে গেল, লক্ষণ সেন ওই যে জুতোর হাতে নিয়ে পালিয়ে গেল কোথায়? বাংলাদেশের দিকে, তাই না? খালি পায়ে ছুটতে ছুটতে পালালো লক্ষণ সেন। তাহলে দেখো একটা কোশ্চেন থেকে চারটে কোশ্চেন বেরিয়ে গেল। বাংলার, কাইটা চেঞ্জ করি, বাংলার প্রথম স্বাধীন নবাবকে মুর্শিদ কুলি খাঁ, বাংলার শেষ স্বাধীন নবাবকে সিরাজদৌল্লা, বাংলার প্রথম স্বাধীন রাজাকে শশাঙ্ক, বাংলার শেষ স্বাধীন রাজাকে লক্ষণ সেন। কোশ্চেন তোমাকে যেভাবেই দিক না কেন, ঘুরিয়ে পাল্টে তোমাকে যেভাবেই দিক না কেন, তুমি উত্তরটা পরীক্ষা হলে করে আসতে পারবে। বোঝা গেল? চলো যাই। ডক্ট্রিন অফ ল্যাপস এর অধীনে প্রথম রাজ্য কোনটা ছিল? ডক্ট্রিন অফ ল্যাপসের অধীনে প্রথম রাজ্য কোনটা ছিল বলো? ডক্ট্রিন অফ ল্যাপসের অধীনে প্রথম রাজ্য কোনটা ছিল? কি হবে? এক্স্যাক্টলি সঠিক উত্তর সাতারা। এক্স্যাক্টলি সঠিক উত্তর সাতারা, আঠারোশো আটচল্লিশ। শেষ কোনটা? ডক্ট্রিন অফ ল্যাপস দিয়ে শেষ রাজ্য, শেষ রাজ্য মানে শেষ করেছিল আঠারোশো ছাপ্পান্নয়। ছাপ্পান্ন পর আর কোনো রাজ্য উনি অ্যানেক্স করতে পারেননি, কারণ উনি চলে চলে গেছিলেন। তাহলে এটা হচ্ছে সাতারা, প্রথম করেছিল সাতারা দিয়ে। লাস্ট কোনটা? লাস্ট কোনটা বলো? ফার্স্ট সাতারা, আঠারোশো আটচল্লিশে সাতারা, আর লাস্ট ছিল আঠারোশো ছাপ্পান্নয়। ছাপ্পান্ন পর আর কোনো উনি অ্যানেক্স করেননি, কারণ উনি আর ছাপ্পান্ন পর ছিলেন না, ছাপ্পান্নর সময় ক্যানিং চলে এসেছিল ক্ষমতায়। তাহলে ছাপ্পান্ন লাস্ট কোনটা? বুঝে শুনে করো, বুঝে শুনে করো বাবু, বুঝে শুনে করো। অবধ, যেটাকে তোমরা অযোধ্যা বলি, আজকের নামই লিখে দিচ্ছি, লাস্ট হচ্ছে অযোধ্যা। এর মাঝখানে প্রচুর দেশীয় রাজ্য উনি অ্যানেক্স করে নিয়েছিলেন, যেটা সিপাহী বিদ্রোহের অন্যতম কারণ বলে ধরে নেওয়া হয়, যেটাকে সিপাহী বিদ্রোহের অন্যতম কারণ বলে ধরে নেওয়া হয়। তাহলে সঠিক উত্তর স্যার সাতারা, অপশন এ সঠিক উত্তর। চলো পরের কোশ্চেনে যাই। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে কবে স্থানান্তরিত হয়? রাজধানী ট্রান্সফার কবে হয়েছিল? রাজধানী ট্রান্সফার কবে হয়েছিল? এমনি একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এমনি সাবস্ক্রাইবটা করে দাও আগে। নীতিশ রয়, শৈবাল না সাইবুল, সাইবুল, যারা নতুন এসছে একটু সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না করলে ক্লাস বন্ধ কাল থেকে, দাঁড়া, সাবস্ক্রাইব না করলে কাল থেকে ক্লাস বন্ধ। গণেশ একটু সাবস্ক্রাইব করে দিও, যাদের বললাম।
তুমি তো লাগবে, একটু করে দাও। গণেশ, নুরিশ, যারা যারা এসছো, সাইবুল, প্রত্যেককে বলছি। সঠিক উত্তর উনিশশো এগারো সাল, উনিশশো এগারো সাল বঙ্গভঙ্গ শেষ হয়। এই বঙ্গভঙ্গ শেষ হওয়ার সাথে সাথেই ওনারা কি করেন, রাজধানীটাকে ট্রান্সফার করে দেয় দিল্লিতে। কলকাতা থেকে দিল্লিতে রাজধানী ট্রান্সফার হয়ে যায়। সঠিক উত্তর উনিশশো এগারো সালে। কারণ বাংলা ছিল তখন বিপ্লবীদের মূল কেন্দ্র। এই যে বিপ্লব, বিপ্লবীদের মূল কেন্দ্র ছিল বাংলা। তাই ওরা বিপ্লবীদের থেকে রাজধানীটাকে দূরে নিয়ে যেতে চাইছিল। তাই ওরা কলকাতা থেকে কি করলো, দিল্লিতে নিয়ে চলে গেল। এটা মূল কারণ ছিল। কারণ একটা রাজধানী ট্রান্সফার করা মানে শুধু মুখে ট্রান্সফার করলে হয় না, মুখে ট্রান্সফার করলে হয় না, তার জন্য প্রচুর কাজ আছে, প্রচুর অফিসিয়াল আনঅফিসিয়াল প্রচুর কাজ আছে। সেটা ব্রিটিশরা করেছিল। কারণ কেন না, এই বিপ্লবী সংঘর্ষটাকে এড়ানোর জন্য। বৈপ্লবিক কর্মসূচিটা এত বেড়ে গিয়েছিল এই সময়টাতে, তাই তো? চলো একদম, আমির খসরুর ব্যবহার করা বাদ্যযন্ত্র কোনটা ছিল? মানে আমির খসরু কোনটা বাজাতেন? আমির খসরু কোনটা বাজাতেন? স্নিগ্ধা, স্নিগ্ধা তুই কমেন্ট করে ডিলিট করে দিস কেন? এস কে রাহুল, যারা নতুন এসছো আমি আবারও বলছি একটু সাবস্ক্রাইবটা করে দিও কিন্তু অতি অবশ্যই। হ্যাঁ বাবু, স্যারের জন্য এটুকু কাজ করো। আমির খসরুর ব্যবহার করা যন্ত্র কোনটা স্যার? কোনটা ব্যবহার করতো তাড়াতাড়ি বলো। অনিরুদ্ধ উত্তর কইরে, অনিরুদ্ধ এখন উত্তর দেয়নি, পরিণীতা এতক্ষণ পর ক্লাসে এসছে। সঠিক উত্তর কি হবে? তবলা যারা বলছো একদম ভুল, তবলা কখনোই নয়। সঠিক উত্তর স্যার সেতার। আমির খসরু সেতার বাজাতেন, তবলা একদমই না। সঠিক উত্তর সেতার। আমি বুঝতে পেরেছি তুই এসছিস এবার ও চলে আসবে, তুই এসছিস এবার ও চলে আসবে। তোরা তো স্বামী স্ত্রীর মতো আসিস, স্বামী এলে স্ত্রী আসে, স্ত্রী এলে স্বামী আসে, বুঝতে পেরেছিস? চলো, একাই এক সীমান্ত গান্ধী বলে কাকে বলা হয়? এই পদবিটা কার বলো, তাড়াতাড়ি বলো। এস কে রাহুল বলছে এ হবে, সাইবুল বলছে এ হবে, very good very good very good. Nitish বলছে এ হবে, নূর ইসলাম মাইতা বলছে এ হবে। চলো ভেরি গুড ভেরি গুড, সবাই বলছে অপশান এ। অনিরুদ্ধ বলছে এই ভুল আর হবে না, পাইলো বলছে এ হবে। এই যে কজন এ বলছে প্রত্যেকে আমার নতুন স্টুডেন্ট, তাই না? আমি শিওর একদম। হ্যাঁ রে, সীমান্ত গান্ধী, ভালো করে এইখানটা বোঝ। সীমান্ত গান্ধীকে যদি বলতো শুধু সীমান্ত গান্ধী, তাহলে এটা হতো মহাত্মা গান্ধী, মহাত্মা মহাত্মা গান্ধী, সীমান্ত গান্ধী বল, সরি ভুল বলছি ভুল বলছি ভুল বলছি একাই এক সীমান্ত গান্ধী, একাই এক সীমান্ত গান্ধী হচ্ছে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী, একাই এক সীমান্ত গান্ধী, রাইট? আর যদি বলে শুধু সীমান্ত গান্ধী, সীমান্ত গান্ধী মানে আব্দুল গফফার খান, সীমান্ত গান্ধী হচ্ছে আব্দুল গাফফার খান, আর তার সাথে যখন একাই এক শব্দটা যোগ হয়ে যাবে তাহলে সেটা উত্তর হবে মহাত্মা গান্ধী। কি বললাম বোঝা গেল? তাহলে একাই এক সীমান্ত গান্ধী কে স্যার? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী অপশানে নেই, সঠিক উত্তর নান অফ দেম, সঠিক উত্তর none of them, option D সঠিক উত্তর। যা ভুল করেছিলাম শুধরে গেছিস, একদম মাউন্ট ব্যাটেন বলেছিল, এক্স্যাক্টলি মাউন্ট ব্যাটেন বলেছিল, একদমই তাই। বোঝা গেল? চলো যাই, বাংলার প্রথম নির্বাচিত রাজবংশ কোনটা ছিল বলো? বাংলার প্রথম নির্বাচিত রাজবংশ কোনটা ছিল? কে কারো দেখে উত্তর করবে না, না স্নিগ্ধা একদমই না। কাকুর নাম দিয়ে ক্লাস করছিস, ভুল করলে কিন্তু কাকুর নামে যাবে, বলে দিলাম। আজকের দিনে ভুল করিস না, ভুল করলে কাকুর নামে যাবে কিন্তু। সঠিক উত্তর, বাংলার প্রথম নির্বাচিত রাজাটা কে ছিল স্যার? গোপাল ছিল। তাহলে গোপাল কোন বংশ প্রতিষ্ঠা করেছিল স্যার? পাল বংশ। সঠিক উত্তর পাল বংশ হবে, অপশন এ। প্রতিহার হবে না, পল্লব হবে না, বান রাজবংশ হবে না। এটা এটা নাইনটি পার্সেন্ট ছেলেপুলের নামই শোনেনি, বান রাজবংশ, কাকতীয় ডাইনেস্টি, এগুলোর নামই শোনেনি ম্যাক্সিমাম ছেলেপুলে। বোঝা গেল? চলো, মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় কোন সালে? মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় কোন সালে বলো? মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় কোন সালে? কি হবে বলো? মিস্টার অবিন্দ, তাই তো নাম বোধ হয় নাকি? A B I N D, Abind হয়। মিস্টার অবিন্দ তুমি নতুন এসছো, ক্যাশ ওয়ারিয়ার্স তুমি নতুন এসছো, দুজনকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিও তো। এই দুজনকে বললাম, এই দুজনকে বলছি, দুজন নতুন এসছো, একটু ঝপ করে একটু সাবস্ক্রাইব করে দাও, একটু ঝপ করে সাবস্ক্রাইব করে দাও। সঠিক উত্তর স্যার ঢাকা, এক্স্যাক্টলি সঠিক উত্তর ঢাকা। কত সাল স্যার? উনিশশো ছয় সাল। দুজন করেছিল স্যার, একজন নবাব সলিমুল্লাহ, নবাব বা খাজা সলিমুল্লাহ, নবাব বা খাজা সলিমুল্লাহ, রাইট? নবাব বা খাজা, পেনটা এরকম ডিস্টার্ব করছে কেন রে? খাজা সলিমুল্লাহ। আর একজন কে ছিল স্যার? আগা খান। আর একজন কে ছিল স্যার? আগা খান। দুজন মিলে ঢাকাতে করেছিল মুসলিম লীগ, রাইট? তাহলে অপশন বি সঠিক উত্তর। চলো করো। হ্যাঁ, ও সেক্রেটারি ছিল। চলো, যে যে দু তিনজনের নাম বললাম তারা ঝপ করে একটু সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব কিন্তু বাড়েনি এখান থেকে, হ্যাঁ সাবস্ক্রাইব না করলে কিন্তু ক্লাস বন্ধ কাল থেকে। কি হবে? এমনি করেছো?
ক্যাসোয়ারি করেছো তো নাম আসেনি কেন তাহলে? চলো, ইকতা প্রথাকে বিলুপ্ত করেন, কি হবে বলো? ইয়ের উত্তর কই রে? অনিরুদ্ধের উত্তর কই? অনিরুদ্ধ আর একবার উত্তর কর তো। অনিরুদ্ধ, তোর উত্তরটা দেখতে পাচ্ছি না আমি। অনিরুদ্ধ আর একবার উত্তর কর। অনিরুদ্ধ উত্তরই তো দেয়নি। ইকতা প্রথাকে বিলুপ্ত করেছিল পুরোপুরি ভাবে? আলাউদ্দিন খিলজি করেছিল। বলবান নয় রে, বলবান নয়, বলবান চেষ্টা করেছিল, বলবান চেষ্টা করেছিল, কিন্তু বন্ধ করেছিল আলাউদ্দিন খিলজি পুরোপুরি। বিলুপ্ত বলে দিয়েছে, এই দেখ না, বিলুপ্ত বলে দিয়েছে। এটা ম্যাক্সিমাম ছেলেপুলে ইলতুৎ ইলতুৎমিশ করেছে। না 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 না, ম্যাক্সিমাম ছেলেপুলে এটা ইলতুৎমিশ কেন করেছো? ইলতুৎমিশ তো করেনি, বন্ধ বলেছে তো, বিলুপ্ত, ইলতুৎমিশ হবে না। এবার অনেকে করেছে বলবান, বলবান চেষ্টা করেছিল কিন্তু বলবান পুরোপুরি বন্ধ করতে পারেনি। এটাকে হান্ড্রেড পার্সেন্ট, এই ইকতা প্রথাটাকে হান্ড্রেড পার্সেন্ট বিলুপ্ত করতে পেরেছিল আলাউদ্দিন খিলজি। কি বললাম বুঝতে পেরেছো? কি বললাম বুঝতে পেরেছো? চলো, আগেরটা কি করলাম? হ্যাঁ ঠিক আছে, চলো। কোন মুঘল সম্রাটের সমাধি সমসাময়িক পাকিস্তানে অবস্থিত? মানে কি? মানে পাকিস্তানে কোনটা আছে অ্যাকচুয়ালি? প্রশ্ন দেখতে ভুল করেছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো। সমসাময়িক পাকিস্তানে মানে এই মুহূর্তে পাকিস্তানে রয়েছে। সমসাময়িক পাকিস্তান মানে এই সময় রয়েছে পাকিস্তানে। কোনটা রয়েছে? কার রয়েছে? হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর না আওরঙ্গজেব? একদমই তাই, সবাই ঠিক উত্তর। সঠিক উত্তর জাহাঙ্গীর, সঠিক উত্তর জাহাঙ্গীর, জানা কথা, সঠিক উত্তর জাহাঙ্গীর। এক্স্যাক্টলি জীবন্ত জীবাশ্ম। চলো, উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন কে শুরু করেন? উনিশশো কুড়ি সালে এই অসহযোগ আন্দোলনটাকে কে স্টার্ট করেছিলেন বলো? নূর ইসলাম মোল্লা। এমনি তোমার তোমরা কেউ সাবস্ক্রাইব করোনি, কাল থেকে ক্লাস বন্ধ। দাঁড়া, কাল থেকে ইতিহাস ক্লাস বন্ধ। কাল থেকে সিরিয়াসলি বলে দিচ্ছি, ইতিহাস ক্লাস সত্যি বন্ধ কাল থেকে। সাবস্ক্রাইব না করলে ক্লাস বন্ধ। কি হবে বলো? পায়েল ঘোষ বলছে এ হবে। অনিরুদ্ধ অপশান দাও, অপশান দিয়ে উত্তর দাও, অপশানে উত্তর দাও অনিরুদ্ধ। অসহযোগ আন্দোলনটা কে শুরু করেছিল বলো? স্নিগ্ধা বলছে এটা গুগলি হবে না তো, এটা ফিফটি পার্সেন্ট গুগলি দেওয়া রয়েছে, এটা ফিফটি পার্সেন্ট। কে কে শুরু করেছিল বলো তো? কে শুরু করেছিল? গান্ধীজি শুরু করেছিল তো। অসহযোগ আন্দোলন তো গান্ধীজি শুরু করেছিল ভাই, তাই না? এবার খুঁজবো গান্ধীজিকে অপশানে আছে কিনা। সীমান্ত গান্ধী, সীমান্ত গান্ধী কে?
সীমান্ত গান্ধী তো গান্ধী নয়, সীমান্ত গান্ধী তো আব্দুল গাফফার খান। এখানে যদি বলতো একাই এক সীমান্ত গান্ধী, তাহলে এটা উত্তর হয়ে যেত, কিন্তু শুধু সীমান্ত গান্ধী বলেছে, এটা হবে না। এস এন ব্যানার্জি নয়, ডাব্লিউ সি উমেশচন্দ্র ব্যানার্জি নয়, সঠিক উত্তর গান্ধীজি, নান অফ this, মানে উপরের কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান ডি। অনেকে দেখি অপশান এ করেছে, দেখলাম আমি, আমি দেখেছি অপশান, ওই দেখ option A, Payel option A করে বসে আছে, পায়েল প্রথম দিকে অপশান এ করে বসে রয়েছিল। সীমান্ত গান্ধী নয়, সীমান্ত গান্ধী হলো আব্দুল গাফফার খান হয়ে যাবে। এখানে যদি বলতো একাই এক সীমান্ত গান্ধী, একাই এক সীমান্ত গান্ধী, তাহলে আমার অপশান এ উত্তর হতো, কিন্তু সেটা তো বলেনি, এই কথাটা তো বলেনি এখানে, শুধু সীমান্ত গান্ধী বলেছে। এই পার্থক্যটা বুঝবে, এই পার্থক্যটা বুঝতে পারলে ইতিহাস জলভাত, ইতিহাসের মতো সোজা সাবজেক্ট হয় না। সত্যি কথা বললাম তোদেরকে, আমি আমি নিজে একজন ইতিহাসের স্টুডেন্ট হিসেবে বলছি, এর মতো সোজা সাবজেক্ট হয় না যদি বুঝতে পারো। এবার বলতো এই অসহযোগ আন্দোলনটাকে উনি প্রত্যাহার করেছিলেন কেন, কি কারণে? একটা আন্দোলন মানুষ শুরু করে সেটাকে তুলে নেওয়ার জন্য নাকি? তুলে নিয়েছিল কেন? কি এমন ঘটনা ঘটেছিল, কি এমন ঘটনা ঘটেছিল যার জন্য উনি আন্দোলনটাকে প্রত্যাহার করে নিলেন? সবাই বলছে চৌরি চৌরা, চৌরি চৌরা কি হয়েছিল, কি হয়েছিল চৌরি চৌরা, কি কি ঘটেছিল, মানে কি ঘটে চৌরি চৌরা ঘটনা কি ঘটেছিল আমি জানতে চাইছি, ওটা আমি জিজ্ঞেস করছি তোমাদেরকে, বলো কি হয়েছে চৌরি চৌরা? সবাই লিখছো উনিশশো বাইশ, খুব ভালো কথা। চৌরি চৌরা কি ঘটেছিল যার জন্য গান্ধীজি বন্ধ করে দিল? হ্যাঁ, বাইশ জন পুলিশকে কি করা হয়েছিল? হ্যাঁ, ওই ক্রস ক্রস ওয়ারিস যে কথাটা বললো, পুলিশ থানাতে আগুন লাগিয়ে হত্যা করা হয়েছিল। তো গান্ধীজি তখন মনে হয়েছিল যে এই আন্দোলনের মধ্যে হিংসা ঢুকে গেছে, এই আন্দোলনের মধ্যে হিংসা ঢুকে গেছে, তাহলে আন্দোলনটাকে আমার এক্ষুনি বন্ধ করে দেওয়া উচিত। উনি মানে তৎক্ষণাৎ এই আন্দোলনটাকে প্রত্যাহার করে নিয়েছিলেন। বোঝা গেল? এই চৌরি চৌরার ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি এই আন্দোলনটাকে উইথড্র করে নেন। তাহলে আন্দোলনটা কবে শুরু হয়েছিল স্যার? বাইশে শুরু হয়েছিল স্যার, এই sorry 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 ভাই, এক্সট্রিমলি সরি, কুড়িতে শুরু হয়েছিল স্যার, আর বাইশে গিয়ে বন্ধ হয়ে গেছিল, রাইট? একদম গোরক্ষপুরে, একদম গোরক্ষপুরে, রাইট? বোঝা গেল? যারা এসছো ক্লাসটা একটু লাইক করো, একটু শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ। আর ফ্রি পিডিএফ এর জন্য এই নাম্বারটাতে হাই লিখে পাঠিয়ে দাও, আমি পিডিএফগুলো গ্রুপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আজকে আর ক্লাস নেই, আজকে ক্লাস এখানেই শেষ। Thank you সবাইকে এত রাতে ক্লাসে থাকার জন্য। আবার বলে দিচ্ছি, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব, এই তিনটে কাজ স্যারের জন্য করে দাও। ফ্রি পিডিএফ এর জন্য এই নাম্বারে হাই গ্রুপ লিখে পাঠিয়ে দাও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? কারো কিছু বলার থাকলে বলো, আমি এক মিনিট শুনছি। কারো কিছু বলার থাকলে বলো, বলো কার কি বক্তব্য আছে একটু শুনি, ক্লাস সংক্রান্ত কোনো ব্যাপার থাকলে একটু বলো, আমি শুনছি। কার কি বলার আছে বলো। গেম ওভার, হ্যাঁ একদম ওয়েস্ট বেঙ্গল নদিয়া গেম ওভার। কারো কিছু বলার থাকলে বলো, শুনছি। যাদের সাবস্ক্রাইব করা নেই ইমিডিয়েট সাবস্ক্রাইবটা করো আগে। Thank you, thank you Babu.
ক্লাস হয়ে গেছে, যারা এখনো সাবস্ক্রাইবটা দাবাওনি, আমি দেখতে পাচ্ছি এখান থেকে অনেকে সাবস্ক্রাইব করেনি এখন অবধি। আমি কিছু বলবো না, তোরা বল, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, প্রচন্ড ঘুম পাচ্ছে, ঠিক আছে। কোনটা কি হবে অনিরুদ্ধ, কোনটা কি হবে, এটা কি হবে বলতো অনিরুদ্ধ, বুঝতে পারলাম না, বল আরেকবার রিপিট কর ভাই, কোনটা বলছিস, এটা কি হবে? হ্যাঁ কম্পিউটার ক্লাস দেবো তাই তো, কোয়েল বাত, কোয়েল বারাত, কোয়েল আগে সাবস্ক্রাইবটা করে দাও, তারপর ক্লাসের কথা বলছি। কোয়েল বারাত আগে সাবস্ক্রাইবটা করে দাও। কম্পিউটার ক্লাস নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো, এই সপ্তাহতেই দেবো, এই সপ্তাহতেই দেবো। জব ক্লাস সাবস্ক্রাইবটা করে দাও আগে। আমি কমন পাওয়ার মতনই পড়াই ভাই, আমি পায়েল, আমি কমন পাওয়ানোর মতনই, কোয়েল কোয়েল আমি কমন পাওয়ানোর মতনই পড়াই, এমন কিছু পড়াবো না যেটা তুমি কমন পাবে না। কি বললাম বোঝা গেল? কি বললাম পায়েল বোঝা গেল? কোয়েল কোয়েল সরি, বারবার করে পায়েল বলে ফেলছি। কি বললাম কোয়েল বোঝা গেল? আমি যেটুকু পড়াবো সেটুকুই আসবে, এটুকু গ্যারান্টি, এটুকু তুমি নিশ্চিন্ত থাকতে পারো, ঠিক আছে। হ্যাঁ কম্পিউটার, আমি কম্পিউটার নিয়ে আসবো, নিশ্চয়ই নিয়ে আসবো, কিন্তু কোয়েল যে বললে আগে সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব কিন্তু বাড়েনি, ক্লাস শুরুর আগে যা ছিল এখনো তাই আছে। আমি চাইছি আজকালের মধ্যে ওয়ান কেটা হয়ে যাক, ঠিক আছে। চলো, কারো কিছু বলার নেই। দশটা চৌত্রিশ বাজে, আর পঁয়ত্রিশে ক্লাস ছাড়বো, পঁয়ত্রিশে ক্লাস ছাড়বো, ঠিক আছে। বলো, ঠান্ডা পড়েছে বাবু, ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আজকে সারাদিন ঘুরে ঘুরে ক্লান্ত তো, আর ক্লান্তি লাগলে বেশি ঠান্ডাটা বেশি লাগে, দেখবি খেয়াল করে। এটা কিসের কেক কাটবো? কেকটা কিসের সেটা বল আগে আমাকে, কেকটা কিসের কাটবো, কেকটা কিসের কাটবো বল আগে আমাকে। বলছে কেক কাটবেন স্যার, কেকটা কিসের কাটবো বলো? ওয়ান কের জন্য বলছো? ওয়ান কের জন্য কেন কেক কাটবো? ওয়ান কে হলে কেন কেক কাটবো? আরো বড় হোক তারপর কেক কাটবো, ঠিক আছে। চলো পিডিএফ গুলো গ্রুপ থেকে নিয়ে নাও, ঠিক আছে। দেখা হচ্ছে আবার কালকে। Tata tata tata, good night, good night. ভালো ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আর তিনটে ক্লাসের পিডিএফ একবার গ্রুপ থেকে নিয়ে নাও। হ্যাঁ Aniruddha, good night, good night, good night. চলো tata, good night, good night. P D F group থেকে নিয়ে নাও, পড়াশোনা করো মন দিয়ে, কেউ ফাঁকি দেবে না, ঠিক আছে। চলো গুড নাইট, টাটা।